সবাই বাড়িতে থাকুন। এই এলাকা 144 করা হয়েছে, ইন্টারনেটও বন্ধ করা হয়েছে।
কমলাক্ষর সঙ্গে কথা বলে নেবো। কমলাক্ষ, গত কয়েকদিন ধরে যে ছবি আমরা দেখেছি, গত 3 দিন ধরে বলা ভালো, যে একেবারে সেটা হচ্ছে ক্ষোভের বহিঃপ্রকাশ। সাধারণ মানুষ যারা গ্রামবাসী তারা রাস্তায় বেরিয়ে পড়েছেন এবং শাহজাহান বাহিনীর বিরুদ্ধে তাদের একাধিক অভিযোগ যেটা এতদিন ধরে জমেছিল, যেটা বেরিয়ে আসছিল না, সেটা কার্যত বহিঃপ্রকাশ আমরা গত কয়েকদিন ধরে দেখছিলাম। পুলিশ কড়া হাতে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে বলে গতকালই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এবং আজকে সকালবেলা থেকেও 144 ধারা বিভিন্ন জায়গায়। সকালবেলা ছবিটা কি এবং ইতিউতি যে জনরোষের ছবি আমরা দেখছিলাম গত কয়েকদিন ধরে, সেরকম কোনো সম্ভাবনা কি আর তৈরি হচ্ছে? পাশাপাশি যাদেরকে গ্রেফতার করার দাবিতে পুলিশের বিরুদ্ধেও কার্যত ক্ষোভ উগরে দিচ্ছিল গ্রামবাসীরা, সেই দিকে কোনো রকম ধরপাকড় বা কিছু তৎপরতা চোখে পড়ছে কি?
সোমাদিত্য, দেখো, প্রতিরোধ এবং পাল্টা আক্রমণের আশঙ্কায় কার্যত এই মুহূর্তে তটস্থ রয়েছে Sandeshkhali. সন্দেশখালীর বিস্তীর্ণ অঞ্চল একদিকে এই মুহূর্তে নবান্নের কড়া বার্তার পর সতর্ক রয়েছে প্রশাসন, একদিকে 144 ধারা এবং পুলিশের উচ্চপদস্থ বাহিনী তারা এই মুহূর্তে সন্দেশখালীতে রয়েছেন। পুলিশের টিম তারা সন্দেশখালীর বিভিন্ন জায়গায় রুট মার্চ, গতকাল রাত থেকে আমরা দেখেছি তারা রুট মার্চ করেছেন বিভিন্ন দোকানপাটে গিয়ে গিয়ে। আমি তোমাকে এই মুহূর্তে দেখাবো আর সেই ছবিটা, বিভিন্ন দোকানপাটে গিয়ে গিয়ে কিন্তু পুলিশ মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করছে যে কোনো রকম ভয় ভীতি এই মুহূর্তে কাজ করছে কিনা। তবে যে প্রতিরোধের আগুন আমরা গত 3 দিন ধরে দেখেছি, সেই আগুন কিন্তু এখনো পর্যন্ত স্তিমিত নয় বলা যেতে পারে, বরঞ্চ ধিকি ধিকি জ্বলছে। তার কারণ আশঙ্কা রয়েছে সাধারণ মানুষের মধ্যে, সন্দেশখালীর সাধারণ মানুষের মধ্যে আশঙ্কা রয়েছে যে নতুন করে এই শাহজাহান বাহিনীর তাদের আক্রমণ নতুন করে এই গ্রামবাসীদের উপর নেমে আসে কিনা, সেই আশঙ্কা কিন্তু প্রত্যেকটি মানুষের মধ্যে রয়েছে, একটা ভয় কাজ করছে। তবে 144 ধারা জারি হওয়ার পর এবং গতকাল রাতে সন্দেশখালীর বিভিন্ন অঞ্চলে পুলিশের রুট মার্চের পর এবং পুলিশের শীর্ষ আধিকারিকরা তারা যারা সন্দেশখালীতে ছিলেন, Sandeshkhali থানায় গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, সেই বৈঠকের পর সাধারণ মানুষের সঙ্গে যখন পুলিশ কথা বলে, তাদেরকে যখন আশ্বাস দেয়, তারা সেই তাদের যে বিক্ষোভ Sandeshkhali থানায়, সেই বিক্ষোভ তারা সরিয়ে নেন সন্ধ্যে 6টার পর। এবং সেই পুলিশি আশ্বাস, পুলিশের রুট মার্চ এবং আজকে 144 ধারার পর কিন্তু Sandeshkhali বলা যেতে পারে যথেষ্টই আজকে থমথমে, দোকান বাজার হাট তুলনামূলকভাবে একেবারেই বন্ধ এবং একেবারে সরবেড়িয়া থেকে এই ধামাখালি পেরিয়ে সন্দেশখালীর যে 8টি অঞ্চল রয়েছে সর্বত্রই কিন্তু 144 ধারা প্রশাসনের তরফ থেকে জারি করা হয়েছে। সমস্ত জায়গায় এই মুহূর্তে রুট মার্চ হচ্ছে। তবে তোমাকে যে কথা বারবার বলছিলাম যে দাবি, প্রতিবাদ সমস্ত কিছুই রয়েছে এই শাহজাহান বাহিনীর, যে শাহজাহানের একেবারে কাছের সঙ্গী বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের শাসক দলের দুই নেতা, স্থানীয় নেতা, একদিকে শিবু হাজরা, অন্যদিকে উত্তম সর্দার, তাদেরকে গ্রেপ্তারের দাবি রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আগামী দিনে নতুন করে এই গ্রামবাসী যারা প্রতিবাদে সামিল হয়েছেন তাদের উপর যাতে কোনো রকম আক্রমণ না নামে, পুলিশের কাছ থেকে এই আশ্বাসটুকুই পেতে চাইছেন এলাকার মানুষ। সব মিলিয়ে মোটের উপর শনিবারের সকালে Sandeshkhali এই মুহূর্তে বলা যেতে পারে একেবারেই থমথমে। সমাদিত্য।
একদমই নজর রাখতে থাকো কমলাক্ষ এবং অর্ণবাংশু, আমাদের দুই প্রতিনিধির সঙ্গে কথা হচ্ছে। এর পাশাপাশি আমরা আপনাদের শোনাতে চাইব ডিআইজি বারাসাত রেঞ্জ সুমিত কুমার, তিনি কি বলছেন।
রাজ্য সরকার এই যে গন্ডগোলে যে দুষ্কৃতীরা করছে তার জন্যে অনেক শক্ত স্টেপ নেওয়া হচ্ছে, অনেক ফোর্স রাখা হয়েছে, অনেক সিনিয়র অফিসার এসছেন। কালকে 8 জনকে অ্যারেস্ট করা হয়েছে।
এটা কোন ঘটনা?
আমরা কোনো আর গন্ডগোল করতে দেব না। আজকে মাধ্যমিক পরীক্ষা আছে, তো মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে যত সাহায্য লাগবে আমরা করব। পুরো এলাকায় 144 করা হয়েছে। এখন যদি কোনো ঝামেলা করে তো ওকে মানে যত শক্ত অ্যাকশন নিতে পারবো আমরা নেব। আর আমি মিডিয়া পক্ষ দিয়ে মিডিয়া দিয়ে সবাইকে রিকোয়েস্ট করছি সবাই বাড়িতে থাকুন। এই এলাকা 144 করা হয়েছে, ইন্টারনেটও বন্ধ করা হয়েছে। তো কোনো লোক গন্ডগোলে যাবেন না, কোনো ঝামেলা করবেন না, আদারওয়াইজ খুব কপালে কষ্ট আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।